আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখো এখন বাজছে সাড়ে সাতটা। তো দেখো এখনও সূর্য ওঠেনি, একদম কুয়াশা, পুরো অন্ধকার হয়ে আছে। আর ওই যে দেখো আমাদের মসজিদটা একটু দেখা যাচ্ছে না, পুরো একদম ধোঁয়া হয়ে আছে, মানে এত কুয়াশা পানির মতন ঝরছে, মানে মানে পুরো অন্ধকার টাইপের হয়ে আছে একদম, মানে এত কুয়াশা পানির মতন ঝরছে। আর মোষ কিচ্ছু দেখাই যাচ্ছে না, পুরো একদম ধোঁয়া হয়ে আছে। আর আজকে জানি না রোদ উঠবেও কি না, তো দেখা যাক বেলা হলে রোদ ওঠে কি না। তো এই যে মেয়েকে নিয়ে এদিকটা একটু এলাম, ফাঁকার দিকটায় কাঁদছিল, তো এখন যাব গিয়ে চা খাবো। আর এই যে সোয়েটার টুপি হাত মোজা পরে বসে আছে। তো এখন আমি ওপরে এসে গেছি। আর এই যে দেখো পুকুরটা কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো ধোঁয়া ধোঁয়া, মানে এত কুয়াশা। আর এই যে
তো এখন আমি আর মেয়ে চলে এসেছি ওপরের ঘরে। বাইরে খুব কুয়াশা, ঠান্ডা পানির মতন ঝরছে। আর এখন ওকে দুধ সুজি খাওয়াবো। আর ও দুধ সুজি চাটা খেয়ে এসেছি, আর দুধ সুজি খাওয়াবো। আর ও দু খাওয়ার সময় মানে ওকে কার্টুন লাগিয়ে দিতে হয়, কোকোমেলি দেখে তবেই খায়, নাহলে খায় না। আর আমার কাছে একটাই মোবাইল, তো ওকে এখন আমি এটা বন্ধ করবো, কোকোমেলি দেখাবো, খাওয়াবো, তারপর আবার। তো চলো ওকে আগে খাইয়ে দিই, নাহলে খুব বদমাইশ করছে।
মাম্মি, মাম্মি,
হ্যাঁ হ্যালো, খুদা হাফিজ, খুদা হাফিজ, খুদা হাফিজ, খুদা হাফিজ। ও দুষ্টু পাখি। আচ্ছা চলো আগে খাইয়ে দিই। হ্যাঁ।
তো এই যে দেখো গাছটায় একটা পেঁপে পেকেছে, মানে ভালোই পেকে গেছে। তো এই যে পেঁপেটা পারছি, কাটবো, কেটে সবাই মিলে খাবো। গাছ পাকা পেঁপে মিষ্টি, আর পেঁপেগুলো মিষ্টি লম্বা, মানে ভেতরে সেরকম দানা নেই। আর এই যে দেখো আমি কাটতে বসে গেছি পেঁপেটা। আর এদিকে আমি পেঁপেটাকে ছোট ছোট পিস করে নিচ্ছি। আর আমার পাশে সবাই বসে আছে, ভাবি আছে, দাদি আছে। তো আমি আর আমার ভাবি আর মায়ের জন্য ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর দাদিকে দাদির দিয়ে দিচ্ছি। আর চার পিস আব্বার জন্য রেখেছি। ভাই অত ভালোবাসে না পেঁপে খেতে, আর মাও সেরম একটা ভালোবাসে না, ওই এক পিস খায়, বেশি খায় না। আমি আর ভাবি খাবো। তো এই যে এখন পেঁপেটা কেটে নিচ্ছি। আর এদিকে দেখো পেঁপেটা কেটে নিয়েছি ছোট ছোট টুকরো টুকরো করে, মানে আমরা খাবো। আর পেঁপেটার কালারটা কত সুন্দর, গাছ পাকা একদম পেঁপে, খুব মিষ্টি ফের পেঁপেটা। আর এটার মধ্যে বিট নুন মাখিয়ে, মানে বিট নুন মাখিয়ে নিচ্ছে সবাই খাওয়া বলে। আর কারা কারা বিট নুন দিয়ে খেতে ভালোবাসো কমেন্টে বলো। আর এখানে আমার মেয়েকে আমি আর আমার ভাবি খাওয়াতে যাচ্ছি, কিচ্ছু মতে ওরা খাচ্ছে না, ও খায়নি আর ভাবির ছেলেও খায়নি, তোরা দুজনে কেউ খায়নি।